আব্বা যান বসিরহাটের আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি এইবারে ডেকে বলে, আল্লাহ এরা আমার জায়গা নোংরা করে, আল্লাহ এরা তো বললি মানে না, এরা বললে তো শোনে না। এইবারে রাতের বেলা ওরা শুয়ে আছে, আপুরে ও যুবকের জোয়ানেরা, রাতের বেলা শুয়ে আছে, চেল্লা পেল্লা শুরু হয়ে গেছে। সকালবেলা ফজরের নামাজের বাদে আমার বসিরহাটের আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি দেখলেন সবাই তান্তকড়া গুছিয়ে চলে যাচ্ছে। ওই দিন আর বলা লাগেনি, সবাই তান্তকড়া গুছিয়ে চলে যাচ্ছে। ডেকে বলে, বাবা ও লোকজনেরা, এতদিন বলেছি যাওনি, আজকের কেন চলে যাচ্ছ বাবা? বলে, হুজুর আজকে রাতের বেলা দেখি, আজকে রাতের বেলা দেখি, আজকে শয়ে শয়ে পাক আমাদের ঘরের দরজায়, আমরা এখানে দাঁড়াবো না। শয়ে শয়ে বাঘ, সকালে একটা বাঘ নেই, সব রাত্রির হাতা গেড়ে বসে রয়েছে। আর আমাদের দিক ফিরে জিভ খালি নাড়তেছে, হুজুর ভয়তে চিল্লিয়েছি, হুজুর আর থাকতো না। আব্বা যান ও যুবকেরা, ওরে আমার জোয়ান খাইরা, আমি আপনাদের কাছে বুঝিয়ে দেই, আল্লাহওয়ালা যারা হবে, আল্লাহর পাগল যারা পায়, আল্লাহ নবীর মোহাব্বত যাদের ভিতরে আছে তাদের অনেক দাম আছে মা। কোরআন শরীফের দ্বিতীয় পারা সূরা আল বাকারা 152 নম্বর আয়াত আল্লাহ বললেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। ওরা আল্লাহ ডেকে বলে দিলেন, ও পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ তোর আমার হয়ে যা, আমি আল্লাহ তোর হয়ে যাব। ওরে আপনে, ওরে যুবকেরা, ওরে আমার জোয়ান খাইরা, আমি আপনাদের কাছে বলে দিই, মনে রেখে দেবে, আমার দাদা হুজুর পীর কেবলা একটা ছোট্ট কথা বলে যাচ্ছি বাপ। আমার দাদা হুজুর কি নবীর পাগল ছিলেন, কি নবীকে তার ভালোবাসা, নবীর সঙ্গে ভালোবাসা করেছিলেন, আল্লাহ বন্ধু ছিলেন, কি নবীর বন্ধু ছিলেন। বাবা দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ রেখে চলে গেছেন বাংলাদেশে। বাংলাদেশের একজন মুরিদ ডেকে বলছে, হুজুর সবাই আপনার আজকের বাড়িতে নিয়ে যায়, আমি গরিব মানুষ বলে আমি কি নিয়ে যেতে পারবো না। ডেকে বলছে, বা তুমি আমার যখন দাওয়াত করার মন করেছ, তবে আমার বেশি কিছু খাবার দেওয়া লাগবে না, আমার জন্য একটু ডাল করবে, আমার জন্য একটু ছোট ছোট মাছ রান্না করবে। ওরে আমার আব্বা রে, এর বাড়িওয়ালা দেরি না করে কি করেছে, ছোট্ট ছোট মাছগুলো এনেছে, ছোট্ট ছোট মাছগুলো এনেছে। বাড়ি একটা মাত্র ছোট ছেলে, ছেলেটা গুটি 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 খাওয়া গুড়ি দিয়ে ছোট্ট একটা ট্যাংরা মাছ তুলে গালে।
একটা মাছ তুলে গালে দিস, ও তো বোঝে না। ভাই, আমি কি এখন টাকা চাচ্ছি নাকি? এরা সব বোঝে, সব এরা এসে বইয়েছে, দেখেছেন? ও টাকা চাওয়া হয়ে গেলে তাই আসবে, খাওয়ার সময় আসবে নাকি? কি বুদ্ধি বাটাবাটি শুরু করে দেখেছেন? দুটো একটা লোক বলতে বলে এরা জেগে গেছে, উলকোচর করে গেছে, মাল চাবে বলেন করে বাসি দেশটা বেরো, তোমার মাল আমার দিতে হবে না, তোমার মাল নিয়ে তুমি কবরে যেও, যাও যাও, তোমার মাল নিয়ে কবরে যেও, তোমার মাল কবরে লিখবে, তোমার সব মোস্তাকত দেবো, ওকে নিয়ে শুয়ে থেকে তুমি যাও, দিতে হবে না। একটা কথা বলে দেই, কত লোকের লক্ষ লক্ষ টাকা রয়েছে, মক্কা মদিনায় যেতে পারে? আরে কথা বলে পারে ভাই? এই একটা লোক ভ্যান চালায়, হঠাৎ করে মক্কা মদিনায় গেছে, যে লোক সুবহানাল্লাহ, ভ্যান চালায়, ভিক্ষে করে মক্কা মদিনায় যাচ্ছে। কেন বলেন দিন? ওরা সত্যিকারের নবীর আশিক, এই জন্য আল্লাহ ওদের ওখানে পৌঁছে দিয়েছে। যদি বলা যাবে না সুবহানাল্লাহ। আর আমরা কিছু কিছু লোক রয়েছে মোনাফেক, মাথায় মাথায় টুপি, দাড়ি রয়েছে, লম্বা জামা রয়েছে, নবীর পাগল নবীর পাগল। আর যেই টাকা চাবো তখন বলছে আমার টাকা চাচ্ছে, টাকা চাচ্ছে। ইসলাম কি খালি চোখের পানি ফেললে হবে? হবে। সাহাবায়ে কেরামেরা চোখের পানি ফেলেছে, মালও দিয়েছে। যে বলে সুবহানাল্লাহ। আমরা কি লোক জানেন? আমরা মিষ্টি খাবার সুন্নত এটা বুঝি, আর মার খাবার সুন্নত ওটা বুঝি না। রসুল তো মার খেয়েছে ইসলামের জন্য, একটু মারি ওর বেলা না। খাওয়ার পরে ও কাসর বাড়ি মিষ্টি কিনে খায় না তো, যেই খাওয়াই গেছে ভাই একটু সুন্নতটা পালন করে মিষ্টি দেন, তা তুই কিনে খেয়ে যা, বাড়ি মধ্যে খায় না, এখানে খাতি দেখবে। একটা কথা বলে দেয়, এই মহাফিলে আমরা যারা বসেছি, একা আপনি আমি সারা জীবন বাঁচবো বাবা? যে বলেন বাঁচবো?
আব্বা জান, আমি একটুখানি লেটেস্ট কথাটা বলে নিয়ে দিয়ে মনে রেখে দেবেন। কোন মহাফিলে এসে বসেছি, আমার নবীর যারা ভালোবেসেছেন ওদের সম্পূর্ণরূপে ওদের জীবন আলাদা। আমার ফুরফুরার মোজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা এইবার আপনার বারান্দায় বসে আছে, হঠাৎ দেখা গেল বাড়িওয়ালার বিবি চিল্লে উঠেছে, ডেকে বলে, হুজুর আমার একটাই মাত্র বাচ্চা, আমার ছেলেটা, আমি আপনার জন্য মাছ কিনে এনেছি, আমি আপনার খাওয়াবো। আমার বাচ্চা বোঝে না, ছোট একটা মাছ, ওই মাছটা আজকে গালে দিয়েছে।
আমার বাচ্চা মনে হয় বাঁচবেন না, ডাক্তার চলে এসেছে। গ্রামের লোক এক জায়গায় হয়ে গেছে বাপ, গ্রামের লোক বলছে তুই কেন হুজুর বাড়ি আনলি বল, কেন তুই ফুরফুরার হুজুর বাড়িয়ে গেছিস, তোর বাচ্চা নইলে মরতো না। ডাক্তার ডেকে বলল, ও ছেলের বাপ আর মা, তোমার ছেলের লাইন ভালো না, তোমার ছেলের এক্ষুনি অপারেশন করতে হবে, নইলে তোমার ছেলে মারা যাবে। ডেকে বলেছিলেন, ও আজকে কে ডাক্তার, একটুখানি আপনি দাঁড়ান, আমার পীর বসে আছে, আমি আমার পীরের কোলে বাচ্চা দেবো। আব্বা রে, আল্লাহ আল্লাহর নবীর পাগল দাদা হুজুর পীর কেবলার কোলে ছোট্ট বাচ্চাটা দিয়েছে, দিয়ে বলে হুজুর এইটা আমার বাচ্চা, আমার বাচ্চা আর মনে হয় বাঁচবেন না। আল্লাহর ওলি গো, আমার বিবি কাঁদে, আমার বাচ্চা কাজকে যদি মারা যায় আমি কেমন করে বাঁচবো, আমার আব্বা বলার মতো কেউ নেই, আমার বিবির মা বলার কেউ নেই। বলে বাবা, ও বুড়ি দেরি করবা না, তোমার বাচ্চাটা আমার খুলে দাও। এইবার বাচ্চাটা খুলে দিলে তোমার সাথে দেখা গেল বাপ, আমার দাদা হুজুর পীর কেবলা দাড়ির তলায় হাত দিয়ে বাচ্চাটা নেচ কেড়ে ঠোঁটের নিচে হাত দিয়ে ডেকে বললেন, ও ট্যাংরা মাছ, দেরি করবা না, করবা না, আমি ফুরফুরার আবু বকর বলি আল্লাহর হুকুমে বেরিয়ে আয়। যে আপনার পড়েছে এবার বলার সাথে সাথে ট্যাংরা মাছ এসে আল্লাহর গলির খাতে এলো।
নারাই তাকবীর, নারাই তাকবীর,
নারাই তাকবীর।
কি নবীর পাগল, ট্যাংরা মাছ কথা শুনতেছে। আর আমরা কি নবীর পাগল, আমরা একটা কুকুরও চেনে না। রাস্তাতে যাচ্ছি কুকুর তাড়াচ্ছে, আমরা আবার কি সুন্দর বলি আমি নবীর পাগল, আমি নবীর উম্মত। হ্যাঁ, একটুখানি বলি, মুসলমান একটা নিউজ আপনাদের দিয়ে যায়। আজকে এই ওয়াকফ বিল যে পাশ হয়েছে, কথাটা বলে দিচ্ছি, আপনার আমার কতটা ক্ষতি হচ্ছে জানেন? জানেন? আজকে মুসলমান, তাই বলে দিচ্ছি, যেখানে ডাক আসবে মিটিং মিছিলের, সেখানে আপনারা হাজির হবেন। কিন্তু অবস্থা ভালো না বাবা। এই ওয়াকফ বিল যেদিন থেকে পাশ হয়েছে, আপনার কি হবে জানেন? কবরস্থানটায় আপনার আর মাটি দিতে দেবে না।
আপনার মসজিদ,
ওদের হাতে যাবে। আপনাকে ব্যান্ড নামাজ পড়া বন্ধ করতে পারে, তালাও লাগাতে পারে। কেন? মসজিদের জমি কিন্তু অকফ করতে হয়, লিখিয়ে দিতে হয়। দিতে হয় না মসজিদ? আরে কথা বলেন, মসজিদ লিখে দিতে হয় না? দান করতে হয় তো, ওয়াকফ করতে হয়। মসজিদ, মাদ্রাসা, আপনার কবরস্থান, এইগুলো এমন একটা দিন আসবে বলবে যে আমাদের মাটি দেওয়ার দেওয়া যাবে না। কেন যাবে না? তার একটাই কারণ, মানুষের বসবাস করার জায়গা হচ্ছে না, মাটি দেবেন কেন? সব মানুষ পোড়াতি হবে। সরকার বড় মুসলমানের বিরুদ্ধে লেগেছে। তাই বলে দিচ্ছি, যেখান থেকে ডাক আসবে খবরদার যেন মিস করবেন না, সবাই সেখানে হাজির হবেন। সকলের কণ্ঠ, বলিষ্ঠ কণ্ঠে আপনাকে আমাকে প্রতিবাদ করতে হবে, নইলে আপনার আমার জীবনটা বলুন একদম পরবর্তী দিকে আসছে জেনারেশন যারা, তাদের খুব কষ্ট ভোগ করতে হবে। তাই বাবা, আমি সকলের কাছে বলতে চাই, এই মহাফিল আজকের আমরা দিচ্ছি, এমন একটা দিন আসবে মহাফিল আপনি দিতে পারবেন না, আপনাকে পারমিশন নিতে হবে। আপনি লাশ মাটি দেবেন, ধরেন আপনার কবরস্থান ঠিক আছে, ওদের পারমিশন ছাড়া আপনি মাটি দিতে পারবেন না। যদি 15 দিন বাদে আপনার পারমিশন হয়, লাশ পচেও যদি দেয়, তাও আপনাকে মাটি দেওয়ার পারমিশন থাকবে না। এই জন্য বলছি, আপনাকে আমাকে সচ্চার হতে হবে। আমি খোকা ভাই বলে যাচ্ছি, যেখান থেকে ডাক আসবে একটু ডাক সাড়া দেবেন। কিছু কিছু মানুষ পাগলা কুত্তায় কামড়ে, পাগলা কুত্তায়, ওরা বলছে মুসলমান হটাও দেশ বাঁচাও। এই ওদের বাপের সম্পত্তি। আমি গতদিন বলেছি, মুসলমানকে খেপিও না, মনে রেখে দিও, এই মুসলমানকে খেপিও না। আমি প্রতিটা হিন্দু দাদা, হিন্দু, জৈন, খ্রিস্টান, আজকের এক কথায় এই ভারতবর্ষ হলো গণতান্ত্রিক দেশ। এই দেশে সব ধর্মের মানুষ কম বেশি বাস করি। এখন যদি বাপ আপনি মনে করছেন আমার যারা উস্কানি দিচ্ছে, যদি দ্বন্দ্ব বেঁধে যায়, আমি আপনাদের বলে দিচ্ছি, মনে রেখে দেবেন, আপনারা যদি আমাকে আমাদের দুটো মারেন, আমরা কিন্তু আপনাদের একটা মাত্রায় তাও মারব। তাই বলবো, আমি সব সম্প্রদায়ের মানুষের কাছে হাত জড়ো করে বলছি, যারা উস্কানিমূলক কথা বলে পার্টির ফয়দা লুটতে চাচ্ছে, তাদের দিকে তাকাবেন না, তাদের থেকে সরে আসেন। আপনার একটা হিন্দু দাদা, আপনি আপনার সম্প্রদায়ের লোককে আপনি শান্ত রাখুন। আমি মুসলমানদের দিকে তাকিয়ে বলছি, ভাই আপনি আপনার পরিবারকে শান্ত রাখুন, অন্য ধর্মে তাদের শান্ত রাখুন। উস্কানিমূলক যারা করছে ওদের থেকে সরে আসুন, নইলে সমাজ কিন্তু নষ্ট হয়ে যাবে। আজকে যারা আমরা এই মহাফিলে বসেছি, একটা কথা বলে দেই, যারা সত্যিকারের নবীর পাগল হয়, এরা কি জীবনে কোনোদিন মার মার কাট কাট কাজ করে, এই নোংরামি কাজ করে, এরা সন্ত্রাসী করে? আজকের বিশ্ব নবীকে মেনেছে, তাদের জীবন তৈরি হয়ে গেছে।
আব্বা যান, ও যুবকেরা, জোয়ান খাইরা, আমি আপনাদের কাছে বলে দিই, মনে রেখে দেবেন, ওই নবীকে যারা ভালোবেসেছিলেন, আজকে কিয়ামতের মুসিবতের দিন আপনার ছেলে আপনার হবে না, আপনার মেয়ে আপনার হবে না, আপনার বিবি আপনার হবে না, সবাই আপনার তাড়াবে। তবে মনে রেখে দেবেন, আমার দয়ার নবী, আমার মায়ার নবী, রহমতের নবী ওই দিন কেঁদে কেঁদে পাগল হয়ে যাবে।
কার জন্য কাঁদবে? তোমার আমার জন্য। তোমার আমার বিবি লাথি মেরে তাড়াবে, ছেলে তাড়াবে, বউ তাড়াবে, সবাই তাড়িয়ে দেবে, কিন্তু নবী তোমার আমার জন্য কাঁদবে। আল্লাহু আকবার বলুন। তাই বলছি মা, এই নবীর সঙ্গে এই দুনিয়াটা হচ্ছে ক্ষণস্থায়ী দুনিয়া, আজ আছে তা কাল নেই। 70 বছর কি 80 বছর বাঁচবো, ওই জগৎটা হচ্ছে অচিরের জগৎ, যেখানে রাত হলে সকাল হয় না, যেখানে সকাল হলে রাত হয় না। আব্বা, রাত দিন সমান হয়ে যাবে,
খালি চোখের পানিতে পকেট জমা হয়ে যাবে,
আপনার আমার বাঁচানোর কেউ হবে না। তাই বলছি, ওই দিন তোমার আমার নবী চোখের পানি ফেলবে, কাঁদবে খালি।
আল্লাহ, আয় আল্লাহ, আমার গুনাহগার উম্মতের আল্লাহ জাহান্নামে দেবেন না, আল্লাহ আযাব দেবেন না, আল্লাহ নবী খালি কাঁদবে। তাই আমি বলবো বাবা, আপনার আমার আব্বা চলে গেছে, সম্পত্তি টাকা পয়সা আজকে সব রেখে গেছে। ও যুবকেরা, আপনার আমার মা চলে গেছে, আপনার আমার দাদা চলে গেছে, আপনার আমার দাদিমা চলে গেছে। আমি বলবো, এই দুনিয়া ছেড়ে তোমার আমার চলে যেতে হবে বাপ, তোমার আমার চলে যেতে হবে বাপ। ওই নবীর পাগল কে আছে? ওই আল্লাহর গোলাম কে আছে? যে নবী আপনার আমার জন্য কাঁদবে, কিয়ামতের দিন বাঁচাবে, যে নবী আপনার আমার সুপারিশ করবে, ওই নবীর পাগল কে আছে? আব্বুরে, আপনার আমার নবীর দেওয়ানা হয়ে এই মহাফিলে সামনের বার দেবার জন্য আমি একটা লোকের কাছে 2000 টাকার দাবি করব। আপনি খালি নামটা লিখিয়ে দেবেন, আল্লাহ আপনার খাওয়া পড়ার কষ্ট দেবেন না, আল্লাহ পরে তারে হাত পাতাবেন না, আমার নবীর দিদার নসিব করবে।
একটা লোক একটু দেখি, এতগুলো লোকের ভিতরে আমরা তো সবাই নবীর পাগলা।